এই রমজান মাস হলো আখেরাতের যারা ব্যবসায়ী, যারা আখেরাতে লাভবান হতে চায় তাদের জন্য একটা মৌসুম। এই মৌসুম হওয়ার এখানে আখেরাতের ব্যবসায়ীরা ব্যবসা করতে গিয়ে কি কি সুযোগ সুবিধা পাবে এই বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরব। আমি হাদিস থেকে আমি সেখানে সেখান থেকে খুঁজে খুঁজে আমি পনেরোটি বিষয় আপনাদের সামনে আমি নিয়ে আসব। এই পনেরোটি কারণে বোঝা যায় যে আখেরাতের ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, তারা ব্যবসা করে অনেক লাভবান হতে পারবে। যখন একটা একজন দুনিয়ার ব্যবসায়ী বাজারে যায়, অনেক সময় দালালের খপ্পরে পড়ে সাধারণ যারা ব্যবসায়ী আছে তারা ক্ষতিগ্রস্ত হয়। ঠিক আখেরাতের যারা ব্যবসায়ী তারা যখন ব্যবসায় নিজেকে নিয়োগ দেয়, নিজেকে নিয়োজিত করে, তখন শয়তান নামের একজন দালাল আছে, সে মানুষদেরকে বাধা দিতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রমজান মাস আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুফিদাতি শায়াতিন, সব শয়তানকে বন্দী করে দেন। বন্দী কেন করেন? যেন আখিরাতের ব্যবসায়ী যেই সমস্ত বান্দাবান্দি আছে তারা যাতে যাতে সুন্দরভাবে ব্যবসাটা আঞ্জাম দিতে পারে, কোনো দালালের খপ্পরে না পড়ে, শয়তানের ধোকায় পড়ে যেন ক্ষতিগ্রস্ত না হয়, এজন্য আল্লাহ তাআলা শয়তানকে বেঁধে দেন। এখন কথা হলো, হুজুর তাহলে শয়তানকে বাঁধার পরেও তো দেখি যে অনেকে শয়তানি করতেই থাকে। এর অনেকগুলো উত্তর আছে। একটা উত্তর তো স্বাভাবিক এটা, যে একটা গাড়ি যখন বন্ধ করে দেয় মেশিন, তারপরও গাড়িটা আরও কিছু দূর চলে। তো রমজান মাসে যখন যারা শয়তানের ধোকা পড়তে পড়তে তারা ফুল স্পিডের উপরে আছে শয়তানের ধোকায়, যখন শয়তান তাদেরকে ছেড়েও দেয় তারপরও সে নিজের থেকেও কিছু দূর দৌড়ায়, সেই হিসেবে সে গুনার কাজের মধ্যে থাকে। আরেকটা হলো যে এই হাদিসের অর্থ হবে যে যেই সমস্ত বান্দাবান্দি এই ঘোষণার পরেও পরিপূর্ণভাবে রমজানের হক আদায় করার জন্য নিজেকে নিয়োজিত করে, তাদের জন্য আল্লাহ তাআলা শয়তানকে বেঁধে দেন। আর বাকি যারা শয়তানের মধ্যেই থাকে তাদের জন্য আল্লাহ তাআলা শয়তান বাঁধেন না। এরকম অনেকগুলো ব্যাখ্যা আছে। সব মিলিয়ে শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান আসার সাথে সাথে বন্দী করে দেন, যেন বান্দাবান্দিরা সুন্দরভাবে কোনো বাধাহীনভাবে ইবাদত বন্দিগি করে আখেরাতে লাভবান হতে পারে। দুই নম্বর হলো গুল্লিগত আবওয়াবুন নার, জাহান্নামের সব দরজাকে আল্লাহ তাআলা বন্ধ করে দেন।
এটা হাকিকতান হতে পারে যে জাহান্নামের দরজাকে আল্লাহ তাআলা বন্ধ করে দেন, কারণ বিশাল আয়োজন যখন হয় সব কিছু নতুনভাবে মানুষ সাজায়, নতুনভাবে সব কিছু গুছায়। তো রমজান মাস হলো যারা ইবাদত করবে তাদের জন্য একটা সুন্দর সময়, একটা সিজন। এই সময় আল্লাহ তাআলা নতুন করে এটাকে সাজিয়ে দেন, জাহান্নাম বন্ধ করে দেন। অফুত্তিহাত আবওয়াবুল জান্নাহ, এবং জান্নাতের দরজাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন। এর মাধ্যমে বোঝা যায় যে জাহান্নামের দরজা যদি খোলা থাকে মানুষ গিয়ে জাহান্নামের দরজায় পড়ে যাবে, কিন্তু রমজান মাস এমন মাস যে ইচ্ছা করেও যেন মানুষ জাহান্নামের দিকে না যেতে পারে, আল্লাহ তাআলা এই জন্য জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। আর জান্নাতের দরজাকে একেবারে খোলা রাখেন, যেন একটা মানুষ ইচ্ছা করলেই সে ইবাদত বন্দিগির মাধ্যমে জান্নাতের দিকে এগিয়ে যেতে পারে, জান্নাতে প্রবেশ করতে পারে। চার নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন আহ্বানকারী দাঁড়িয়ে দাঁড়িয়ে আহ্বান করতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে পুণ্য অন্বেষণকারী, হে নেকি অন্বেষণকারী, তুমি অগ্রসর হতে থাকো, অগ্রসর হতে থাকো, তুমি নেক কাজ করে যাও। ইয়া বাগিয়া শাররি আকসির, এবং হে পাপ অন্বেষণকারী, যারা পাপের মধ্যে ডুবে আছো, তোমরা থেমে যাও, রমজান মাস এসেছে, তোমরা আর গুনাহ করো না, এবার থেমে যাও, এবার একটু নেকের দিকে মনোযোগ দাও। ওয়ালিল্লাহিল উতাকা মিনান নার, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের প্রথম রাতে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করে দেন। যালিকা ফি কুল্লি লাইলাতিন, নবীজি বলেন রমজানের এভাবে প্রত্যেক রাতেই আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে ক্ষমা করতেই থাকেন। সাত নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাকাররাবা ফীহি খাসলাতান মিনাল খায়রি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহু। রমজান তো এমন একটা মাস, অন্য মাসে একটা ফরজ ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হয়, এই রমজানের মধ্যে একটা সাধারণ নফল ইবাদত করলেই আল্লাহ তাআলা ওই পরিমাণ সওয়াব দিয়ে দেন। আট নম্বর, ওমান আদ্দা ফরিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সিওয়াহু। আর রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটা ফরজ ইবাদত করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে অন্য মাসে সত্তরটা ফরজ ইবাদত করলে যেই সওয়াব হতো, তার আমল নামার মধ্যে ওই সওয়াব লিখে দেন।
রমজান মাসে যে একটা ফরজ ইবাদত করবে, অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হতো, আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে ওই সওয়াব দিয়ে দিবেন। তাহলে কি পরিমাণ লাভ এই রমজান মাসে ইবাদত বন্দিগি করে এখন চিন্তা করে। হাদিসের মধ্যে যে সাবঈনা শব্দ ব্যবহার হয়েছে, সত্তরটা ইবাদত, সত্তরটা ফরজ, হাদিসের ব্যাখ্যাকারণ বলেছেন যে এই সত্তর শব্দটা আরবিতে দুইটা অর্থে ব্যবহার হয়, একটা হলো সংখ্যা আর একটা হলো আধিক্যের অর্থে ব্যবহার হয়। যেমন বাংলায় একশো শব্দটা, একশত, এই শব্দটা দুইটা অর্থে ব্যবহার হয়। যেমন আমি তাকে একশো টাকা দিয়েছি, এর দ্বারা বোঝা যায় যে একশো সংখ্যা বোঝানো হয়েছে। কিন্তু কেউ যদি বলে ওকে আমি একশো বার বলেছি তারপরেও সেই কাজটা করে নাই সে, এর দ্বারা কি বোঝা যায়? তাকে আমি অনেকবার বলেছি, একশো বার কিন্তু বলে নাই, হয়তো তিরিশ বার, দশ বার, বিশ বার বলছে, কিন্তু একশো বার বোঝানো হয়েছে যে অনেকবার তাকে বোঝানো হয়েছে, বলা হয়েছে, তারপর সে শোনে নাই। ঠিক আরবিতেও সত্তর শব্দটা এক হলো সংখ্যার জন্য ব্যবহার হয়, আর একটা আধিক্যের জন্য ব্যবহার হয়। যেমন মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, সে যখন মারা যায় তার সন্তান মুসলমান ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার জন্য আপনি ক্ষমা চান, আমার বাবার জন্য আপনি একটু দোয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করবেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে একজন মুনাফিক, তার জন্য আপনি দোয়া করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ওমর, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো নিষেধ না আসবে আমি ততক্ষণ পর্যন্ত তার জন্য দোয়া করে যাব, তার জন্য ক্ষমা চাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় আয়াত নাজিল করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম। হে রাসূল, ওই মুনাফিকদের জন্য আপনি যদি সত্তর বারও ক্ষমা চান তারপরও কখনোই তাদের ক্ষমা করা হবে না। তো সত্তর বারও যদি ক্ষমা চাওয়া হয় তবুও ক্ষমা করা হবে না, এর মানে একাত্তর বার ক্ষমা চাইলে ক্ষমা করা হবে? এটা আধিক্যের জন্য বোঝানো হয়েছে যে হে আমার রসুল, আপনি যদি সত্তর বার মানে অনেকবারও ক্ষমা চান তারপরও ক্ষমা করা হবে না। তো এই হাদিসের মধ্যে এসেছে যে মান আদ্দা ফারিদতান, যে ব্যক্তি একটা ফরজ আদায় করবে রমজান মাসে, আল্লাহ তাআলা অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করলে যে সওয়াব হয় তা সেই পরিমাণ সওয়াব দান করবেন। তো ওই সত্তরটার দ্বারা আমরা যদি অর্থ নেই যে অনেক, তাহলেই অনেকও নেওয়া যেতে পারে, কারণ আল্লাহ তাআলা তিনি অনেক অনেক সওয়াব দান করেন বিগৈরি হিসাব। এর মানে বোঝা যায় যে রমজান মাসে কেউ যদি একটা ফরজ আদায় করে, আল্লাহ তাআলা এই ফরজের বিনিময়ে অন্য মাসে অনেক অনেক ফরজ আদায় করলে যেই সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ।
রমজান মাসের মধ্যে আরেকটা সুযোগ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা সাইমান মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি। কোনো ব্যক্তি যদি রোজা রাখে, তার রোজায় যেই সওয়াব হয়, আরেকজন ব্যক্তি ওই ব্যক্তিকে যদি ইফতার করায়, তার সমান সওয়াব যেই ইফতার করিয়েছে তার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দেন। তো ইফতার করালে যে সওয়াব এই রমজানের মধ্যে এটা পাওয়া যায়। তো রমজানের মধ্যে সাধারণভাবে মানুষ ইফতার করে, মানুষ মানুষকে ইফতার করাতে পারে। এটাও রমজানের মধ্যে যারা আখেরাতের ব্যবসায়ী, আখেরাতে লাভবান হতে চায়, তাদের জন্য সুবর্ণ সুযোগ, মানুষকে ইফতার করিয়ে সে তাদের রোজার সওয়াবের মালিক হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই যে তাদেরকে রোজার সওয়াব দেওয়া হবে, যেই ব্যক্তিকে ইফতার করালো তার সওয়াব থেকে সামান্য পরিমাণ কমানো হবে না, বরং এটা এক্সট্রা সওয়াব তার আমল নামার মধ্যে দিবেন কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুযোগ রেখেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, সে যেই ইফতার করালো তার কারণে তার ক্ষমার কারণ হবে, জাহান্নাম থেকে বাঁচার কারণ হবে, আল্লাহর রহমতের কারণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন। একটা রোজা রাখলে তার মধ্যে ভুল হতে পারে, কিন্তু কোনো ব্যক্তিকে যদি সে ইফতার করায় তাহলে ওই ব্যক্তির রোজা যেমনই হোক, তার পরিমাণ রোজার সওয়াবের পরিমাণ তার আমল নামার মধ্যে সওয়াব লিখে দিবেন কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমরাতুন ফি রমাদান, রমজান মাসে কোনো ব্যক্তি যদি একটা উমরা পালন করে, রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটা উমরা পালন করে, তাকজি হাজ্জাতান আও হাজ্জাতান মাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে আমার সাথে একটা বড় হজ করার পরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি অন্য সময় তো মানুষ উমরা করে, কিন্তু কেউ যদি এই রমজান মাসে উমরা করে, রমজান মাসের বরকতের কারণে তার আমল নামার মধ্যে বড় একটা হজ করলে যে সওয়াব হয় সেই সওয়াব দান করা হবে। রমজান মাসের মধ্যে ইবাদত বন্দিগি করে আরও অগ্রসর হওয়ার আরও একটা যে সুযোগ, সেটা হলো লাইলাতুল কদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদরের কথা বলেছেন। আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরের কথা একটা সূরা নাজিল করেছেন, সূরার নামই হচ্ছে সূরাতুল কদর। তো এই কদরের রাত পাওয়া যায় কোথায়? রমজানের মধ্যে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কেউ যদি লাইলাতুল কদরের মধ্যে ইবাদত বন্দিগি করে তাহলে আল্লাহ তাআলা তাকে এক হাজার মাস ইবাদত করার সওয়াব দান করবেন। শুধু এক হাজার না, আল্লাহ তাআলা বলেছেন খয়রুন, এক হাজার মাসের চেয়েও অধিক উত্তম সওয়াব তাকে দান করবেন। বাংলা হিসাব করলে এক হাজার মাসে তিরাশি বছর ইবাদত করার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। তিরাশি বছর কোনো ব্যক্তি যদি সারাদিন রোজা এবং সারা রাত যদি নামাজের মধ্যে কাটিয়ে দেয়, যেই পরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে জমা হয়, এই রমজান মাসে একটা রাত আছে লাইলাতুল কদর, ওই কদরের রাত যে পেয়ে ওই কদরের রাত ইবাদত বন্দিগির মধ্যে কাটাতে পারে, আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে ওই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহান। এই সুযোগটা হলো রমজান মাসের মধ্যে। রমজান মাসের মধ্যেই সম্ভব লাইলাতুল কদর। শাহরু রহমাহ, এই রমজান মাস হলো রহমতের মাস। শাহরু মাগফিরাহ, এই রমজান মাস হলো ক্ষমার মাস। শাহরু নাজাতিন, নাজাতের মাস, রমজান মাস হলো নাজাতের মাস। অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের মধ্যে নাজাত দিয়ে দিবেন, মুক্তি দিয়ে দিবেন। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। কোনো ব্যক্তি যদি সওয়াবের আশায়, ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের রোজাগুলোকে রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দিগির পেছনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। এই রমজান মাসই এই রমজান মাসই এগুলো সম্ভব। এই মোট আমি পনেরোটা বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম যে রমজান মাস যে আখেরাতের ব্যবসায়ীদের জন্য একটা সিজন, এটা বোঝানোর জন্য আমি এই পনেরোটা বিষয় নিয়ে আসছি। না আবার বলা উচিত ছিল, সময় নাই। এবং আরও কিছু এখানে আপনাদের সামনে আমি আরও পাঁচটা বিষয় বলবো। সেটা হলো যে এত সুযোগ পাওয়ার পর কোনো ব্যক্তি যদি এই রমজান মাস থেকে পিছিয়ে থাকে, ইবাদত না করে, রোজা না রাখে, তার কি হবে? আমরা স্বাভাবিকভাবেই বুঝে নিব যে এত সুযোগ, এত আমাদের প্রয়োজন নেকির, আবার এই মাসটা আল্লাহ তাআলা এত উন্মুক্ত করে দিয়েছেন নেকি অর্জন করার, এরপরেও কেউ যদি নেকি অর্জন না করে, রোজা না রাখে, সে যদি নেকের মধ্যে না কাটায়, সে আমরা কি বলবো অনেক বড় হতভাগা। সে কি অনেক বড় হতভাগা না? অনেক বড় কপাল পোড়া। সেই কপাল পোড়ার মাত্রাটা কি, সেই মাত্রা সম্পর্কে একটা আলোচনা, সে কত পর্যায়ের কপাল পোড়া। কেউ যদি পাঁচ টাকা ওখানে পড়া ছিল, বলেছে যে পাও নিয়ে যাও, কারণ পাশ দিয়ে একজন যায়, সে না নিলে সেও কিন্তু হতভাগা যে তোমার সামনে টাকা, তোমার প্রয়োজন নিলে না। আরেকজন পাঁচ লাখ টাকা নিল না, সেও কত অত বড় হতভাগা। একই শব্দ, কিন্তু এটার একটা মাত্রা তো আছে, সেই মাত্রাটা বর্ণনা করি। কোনো ব্যক্তি যদি রমজানের মধ্যে একটা রোজা ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পর এখন তার বুঝে আসছে যে রমজানের রোজাটা ছাড়া ঠিক হয় নাই, তখন সে রোজা রাখা শুরু করলো। সে যদি মৃত্যু পর্যন্ত সারা জীবন রোজা রাখে, ওই একটা রোজার ক্ষতিপূরণ সে করতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন।
সুতরাং রমজান মাসে এত ফজিলত, এর মধ্যে যদি কেউ এটাকে না গ্রহণ করে সেও কিন্তু এত বড় ক্ষতির মধ্যে সে পড়বে। দুই নম্বর কথা হলো, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের উপর উঠলেন, সাইদাল মিম্বারা, মেম্বারে উঠলেন। প্রথম ধাপে পা দিয়ে নবীজি বললেন আমিন, দ্বিতীয় ধাপে পা দিয়ে নবীজি বললেন আমিন, তৃতীয় ধাপে পা দিয়ে নবীজি বললেন আমিন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমিন বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছেই মাত্র জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনটা বিষয় বলেছেন আমাকে। এই হাদিসের মধ্যে তিনটা বিষয় আছে। একটা হলো, যাদের ঘরে বৃদ্ধ মা বাবা দুইজন অথবা একজন আছে, তাদের খেদমত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারল না, সে ধ্বংস হোক। আমি নবীজি বলেছি আমিন, বলেন নাউজুবিল্লাহ। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করেছেন, নবীজি বলছেন আমিন। ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিবরিল আলাইহিস সালাম, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবীজি, দুইজনে দোয়া করেছেন। একজন বলেছেন দোয়া করেছেন, একজন আমিন বলেছেন। দুই নম্বরে তিনি বলেছেন, কোনো মজলিসে কারো সামনে যদি আমার নাম তেলাওয়াত করা হয়, আপনার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করা হয়, অপর ব্যক্তি যদি নবীজির উপর দুরুদ না পড়ে অথবা কেউ যদি দুরুদ না পড়ে তাহলে সে ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। তিন নম্বরে যে বিষয়টা আমি ঘুরিয়ে বর্ণনা করেছি সেটা হলো রোজার কথা এসেছে যে যেই ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু নিজে ক্ষমা নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। নবীজি বলেছেন আমিন। তো চিন্তা করেন, এই রমজান মাসে এত বড় সুযোগ পাওয়ার পর কোনো ব্যক্তি যদি সেই রমজান মাসকে কাজে লাগিয়ে নিজের মাগফিরাতের ফয়সালা না করাতে পারল, সে কোন মাত্রার হতভাগা চিন্তা করেন। যার জন্যই জিবরিল আলাইহিস সালাম দোয়া করেছেন সে ধ্বংস হোক, নবীজি বলেছেন কি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে রমজানের মধ্যে রোজাগুলো রাখার তৌফিক দান করুক। কিতাবের মধ্যে এসেছে যে ইসলামের মূল ভিত্তি, মূল ভিত্তি তো পাঁচটি, এর মধ্যে একটা আছে কি রোজা। কেউ যদি রোজা কেউ যদি রোজা তরক করে তাহলে তার মধ্যে কুফুরের সম্ভাবনা এসে যায়, ইসলামের ভিত্তি তার শেষ হয়ে যায়। হযরত যাহাবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে মুসলমান কোনো ব্যক্তি যদি রোজা ছেড়ে দেয় তাহলে যেই ব্যক্তি মদপ্য, যে ব্যক্তি মদ পান করেছে এবং ব্যভিচার করেছে, সেই ব্যক্তির চেয়েও যে রোজা ছেড়ে দেয় সে নিকৃষ্ট। আমরা তো ফ্যাশন মনে করি, ইসলামের দৃষ্টি এইটা যে যে ব্যক্তি রোজা অবস্থায় কোনো ওজোর ছাড়া রোজা না রাখে, যে ব্যক্তি মদ খেয়ে জিনায় লিপ্ত হলো, সে যে ইমানের লোক এর চেয়েও খারাপ লোক হলো এই ব্যক্তি যে রোজা ছেড়ে দেয়, এবং তার ইসলাম নিয়ে, তার মুসলমানিত্ব নিয়ে সন্দেহ সৃষ্টি হয়ে যায়। এরপর পাঁচ নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আমাকে এক রাতে দুইজন ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা পাহাড়ের নিকট নিয়ে বললেন যে আপনি উপরে উঠুন। তিনি বললেন যে আমি তো পারবো না, এটা তো খাড়া, এটা তো অনেক উঁচু। তখন তারা বললেন যে আমরা সহযোগিতা করব। নবীজি উঠলেন, একটা চূড়ায় গিয়ে ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলেন। তিনি তাকিয়ে দেখলেন যে একটা লোককে পা উপরে বেঁধে ঝুলানো হয়েছে, তার মুখ থেকে এরকম রক্ত ঝরছে, তার মুখ কেটে ফেলা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, এ কোন ব্যক্তি, তার এই অবস্থা কেন? তখন ওই ফেরেশতারা বললেন, এ তো ওই ব্যক্তি যে রমজান মাসে রোজা পেয়েও সে দিনের বেলায় রোজা রাখতো না, সে ঘুরতো আর খাইতো, ফ্যাশন করতো। তো এই পাঁচটা বিষয়, যেই রমজানে এত পরিমাণ ফজিলত পাওয়ার পরেও যেই সমস্ত ব্যক্তিরা রোজা না রাখবে, ইবাদত বন্দিগির মধ্যে না কাটাবে, তারা কি মানের হতভাগা, সেই বিষয়টা আমি বর্ণনা করলাম।